21শে ডিসেম্বর 2024 ইউনাইটেড নেশন এই দিনটিকে 21শে ডিসেম্বর 2024 ইউনাইটেড নেশন এই দিনটিকে বিশ্ব যোগা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে এবং সারা বিশ্ব জুড়ে অসংখ্য যোগের কর্মসূচি চলেছে। বহু লক্ষ মানুষ যোগ প্র্যাকটিস করেছেন, ধ্যান, প্রাণায়াম ইত্যাদি সব কিছু করেছেন। যোগে যা যা অংশগুলো সেগুলো নিয়ে আলোচনা এবং কর্মশালা দুটোই হয়েছে। যোগ সম্বন্ধে দু এক কথা একটু বলি, পরবর্তীকালে বিস্তারিত এ বিষয়ে আলোচনা করা যেতে পারবে। যোগ হচ্ছে শরীর, মন এবং শ্বাসের সমন্বয়। যখন একই